তা'জাল ওয়াসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল ওয়ালা তাস্তাজিল। এক সবক দিছে, যত জুলুম অত্যাচারী আসুক সবর করো ইব্রাহিম আলাইহিস সালামের মতো, সবর করো মুসা আলাইহিস সালামের মতো, সবর করো ঈসা আলাইহিস সালামের মতো, সবর করো ইব্রাহিম আলাইহিস সালামের মতো। কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। আর জলদি করো না, এটার দুই অর্থ। দেশ থেকে যাইবার জন্য চিন্তা ভাবনা এত জলদি করিও না। আরেক অর্থ, নূহ আলাইহিস সালামের মতো জলদি জলদি বদদুয়া দিও না। নূহ আলাইহিস সালাম তো বদদুয়া দিলেন, অ্যাটম বোম ছাইরা দিলেন, আল্লাহর হুকুমে বদদুয়া দিছেন। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। অ্যাটম বোম আল্লাহর হুকুমে দিছেন, ইঙ্গিত পাইছেন, বদদুয়া দেও। সাড়ে নয়শো বৎসর পর্যন্ত দাওয়াত দিলেন, এরপরে নূহ আলাইহিস সালাম দাওয়াতে কাম হয় না, তো আল্লাহ হুকুম দিয়েছেন দেও বদদুয়া। এমন বদদুয়া এই অ্যাটম বোম আমেরিকায় পারছে না, রাশিয়ায় পারছে না আবিষ্কার করতো। তারা অ্যাটম বোমে কি হয়, জাপান আর হিরোশিমা, আর নূহ আলাইহিস সালামের বদদুয়ায় সারা দুনিয়ায় শেষ। কাফিরদের বস্তি সেই সময় যতটুকু ছিল, এক বন্যা আইলো, পানি আইলো, কইতে গাইলো, এটা হইলো অ্যাটম বম হযরত নূহ আলাইহিস সালামের। কি অ্যাটম বম? রব্বি লা তাযার আলাল আরযি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা কাফিরের বাচ্চাকেও ছাড়িও না। আল্লাহ দোয়া কবুল করে লিছে। নাও, তুমি যদি খুশি হও সব কাফিরের বাচ্চারে শেষ করে নিতাম, তো তোমার খুশিটাই আমার মঞ্জুর। বানাইছি তো আমি, কিন্তু তোমার খুশিটাই আমার মঞ্জুর। আল্লাহ দোয়া কবুল করছে। নূহ আলাইহিস সালামকে বলছেন, এক কাম করো, নৌকা বানাও। তো বিরাট নৌকা একটা বানাইলেন। কাফিররা টাট্টা করে উকনার মধ্যে নৌকা করে বেটা, এর আগের দেশে পানি আছে, বন্যা আছে, নৌকা। হেরা ঠাট্টা মস্কারি করে। নূহ আলাইহিস সালাম কি জবাব দিচ্ছেন? ফাসাউফা তা'লামুন। আরে বুঝবা সামনে গেলে নৌকা বানাইতেছে, নৌকা কেড়ে বানাইতেছে, আল্লাহ হুকুম দিছে নৌকা বানাইতেছে। এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদুয়া কত কষ্ট দিছে। আমরার পয়গাম্বরকে আল্লাহ তাআলা বলেন, জলদি করিও না, বদদুয়া দিও না। সামলাইছেন আল্লাহ নিজে। যখন হুজুর বদদুয়া দেন, আল্লাহ তাআলা কয় লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম। আই নবী, তোমার কে ইখতিয়ার দিছে বদদুয়া দিয়ে তুমি সবরে ধ্বংস করে দিবা? হুজুর একবার কষ্ট পাইয়া বদদুয়া দিয়া লাইছিলেন, লাই ইউফলিহা কওমুন লাই ইউফলিহা কওমুন দাম্মু ওয়াজহা নবিয়িহিম। যে জাতি নবীকে রক্তাক্ত করলো এই জাতি কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। সাথে সাথে কোরআনের আয়াত লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম, এই ইখতিয়ার তোমার কাছে দিছে, তুমি সব শেষ করে দিবা। আল্লাহ যদি এরার উপরে রহমত নাজিল করে আর তওবা কবুল করে লয়। আর তায়েফের ময়দানে এত মার খেলেন, আর এরপরে আল্লাহ আইছেন গজব লইয়া, জিবরাইল পাঠাইছেন, যাও আমার নবী বাগানের ভিতরে বইয়া বইয়া দোয়া করেন, নাশকু ইলাইকা যুফা কুওয়াতিনা ওয়া কিল্লাতা হিলাতিনা ওয়া হাওয়ানিনা আলান নাস আল্লাহুম্মা ইলা মান তাকিলুনি আম ইলা আদুবিন ইয়াতাহাজ্জামুনি আম ইলা কারীবিন মাল্লাকতাহু বিয়াদি। বাগানে ঢুকছেন গিয়া কিরম মায়ের মারছে এটা শুনেন তো, কেমন মায়ের মারছে, রক্ত শরীর, কিন্তু হুজুর রক্তের ফোঁটা মাটিতে পড়তে দেন না। নবীর রক্ত যদি মাটিতে পড়ে দেশ ছারখার হয়ে যাবে। তো নিজের চাদর দিয়া নিজের কাপড় দিয়া রক্ত মাটিতে পড়তে দিছেন। হুজুর পয়সা পড়েন, ছোট ছোট পোলাবানদেরকে তারা লাগাই দিছে মুরব্বীরা, কই যে পাগল যায়, দেখাই দিলে মুরব্বীরা ফুলা মানে কি করবো, হুরুতা কিতা করে, পাগলের পিছে লাগে। তো হুজুর পয়সা পড়ছেন, হাঁটতে পারেন না, রক্তাক্ত শরীর। মুরব্বী আইসে হাত ধরে তুললে দেয়, আরো আরো দিনের দাওয়াত লইয়া আসলে উদ্দেশ্য যদি হুজুর হাঁটেন তো পাথরের আঘাত শরীরও লাগবো ভালো করে, বইয়া পড়লে কেমনে লাগবো? মুরব্বীর কাম এটা। কিরকম নিষ্ঠুর ব্যবহার, ধরে তুললা দেয়, ফুলাফানে মারে, শরীর রক্তাক্ত করে লেছে। হুজুরকে বাগানের ভিতরে ঢুকছেন, বাগানের মালিকও উতবা সাহেবা, যারা মক্কার এরাই মালিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে ঢুকিয়া এখন আল্লাহর কাছে দোয়া করতেছেন, বদ দোয়া দিতেছেন না। দোয়ার মর্ম কি? নাশকু ইলাইকা যুফা কুওয়াতিনা ওয়া কিল্লাতা হিলাতিনা ওয়া হাওয়ানিনা আলান নাস। আয় আল্লাহ, আমার দুর্বলতা কার কাছে বলবো, আমার কমজোরির কথা কার কাছে বলবো, আমার যে কোনো পানার জায়গা নাই, আশ্রয়ের জায়গা নাই, কার কাছে বলবো? এই সুরে বলতেছেন করুণ ভাষায়, কই যাইব? আসলাম তো আশা করে যাব কই? যুফা কুওয়াতিনা ওয়া কিল্লাতা হিলাতিনা ওয়া হাওয়ানিনা আলান নাস, মানুষের কাছে আমার কোনো দাম নাই, মক্কাতেও আমার কোনো দাম নাই, আমার কাছে মক্কর চক্করও নাই। কিল্লাতা হিলাতিনা, অনেকে মক্কর চক্কর জানে, পলিটিশিয়ানরা মক্কর চক্কর জানে, আমি দিতেও জানি না। আমার কমজোরি আল্লাহ তুমি দেখতেছ। এখন বলতেছেন, আয় আল্লাহ এখন যাইব কই? আল্লাহুম্মা, আয় আল্লাহ এখন আমি যাব কই, কার কাছে যাব? যাইবারও জায়গা নাই, মক্কাতে তো ফিটাফিটি, খুন করার অর্ডার, যেখানে পাও মারো। আল্লাহুম্মা ইলা মাই ইয়াতাওয়াক্কালুনি, কার জিম্মায় আমি যাব, কার কাছে পাঠাইবা? এইভাবে করুণ ভাষায় বলতেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যে সমস্ত ফেরেশতা পাহাড় কন্ট্রোল করে পাঠাই দিয়েছে। মালাকুল জিবাল, মালাকুল বাহার, বিভিন্ন ফেরেশতার বিভিন্ন ডিউটি। ফেরেশতার পাঠাই দিয়ে জ্ঞান, নবীর আওয়াজ শুনো আর নবীর কাছে কও যে আমরা প্রস্তুত আছি, তুমি খালি ইজাজত দাও, এই দুই পাহাড়ের মাঝখানে দুই পাহাড়ের সিফা দিয়া তায়েফের বাসিন্দা খতম করে বলে। নবীর সঙ্গে বেয়াদবি করতো, আল্লাহ তাআলা শুনতেছেন। আল্লাহ যে শুনেন না এমন কোনো কথা না, কিন্তু নবী বদদুয়া দিচ্ছেন না, কিন্তু আল্লাহ আইসেন গজব লইয়া। এখন তো নবী চিন্তা করছেন, এটা যদি গজবে পয়সা সব শেষ হইয়া যায়, আমি তবলিগ কার কাছে করব, আমি দাওয়াত কারে দিব? মালাকুল জিবাল এসে বলে, খালি হুকুম দেন, এক্ষণ শেষ করে দিব। আপনার করুণ ভাষা, আপনার চৌকের পানি আরশের মালিক বরদাস্ত করতে পারেন না, আমাকে পাঠাইছেন।